একা, পৃথিবীতে কজন মানুষ একা থাকতে ভালোবাসেন, সেই নিয়ে আজকের এপিসোড। তার আগে Sunhera Safar With Jolly এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই একাকিত্ব, দ্বিতীয় শৈশবে এসে মানুষের এই একাকিত্ব ভীষণভাবে গ্রাস করে। কারণ সারাটা জীবন প্রথমে পড়াশোনা, তারপরে চাকরি, এই সমস্ত করে একটা ব্যস্ততার মধ্যে কাটে। কিন্তু অবসর গ্রহণের পর বা আরও একটু বয়স হয়ে যাওয়ার পর যখন হাতে পায়ে শক্তি কমে আসে, তখন একাকিত্ব তো আরও ঘিরে ধরে মানুষকে। কিভাবে তার উপশম হবে বা সেই দিশা দেখাতেই আজকের এই এপিসোড।
জীবন তুমি একটু ধীরে চলো, আর কটা দিন তোমার সাথে থাকি, এখনো আমার অনেক কাজ বাকি। প্রায় 15 বছর হয়ে গেল Dignity Foundation-এ এই প্রবীণ মানুষদের সঙ্গে আমার পথ চলা। তাও যেন মনে হয় যে আরো অনেক কিছু করার আছে। 15 বছর আগে যখন আমি এখানে ঢুকেছিলাম, তখন এখানে একটা সেন্টার কোঅর্ডিনেটর হয়ে ঢুকেছিলাম। আমার কাজ ছিল তাদেরকে ভালো লাগা দান করা, মানে কোনো আমোদমূলক অনুষ্ঠান করা। সেরকম চলতে চলতে কলকাতায় 4টে সেন্টার হয়ে গেল, ঢাকুরিয়া, বেহালা, বাগুইহাটি, সল্টলেক। অনেক মেম্বার হলো। আর অনেক মেম্বারের মধ্যে অনেক বিভেদ দেখতে পেলাম। কেউ আসে আনন্দ করার জন্যে, কেউ আসে এক রাশ ডিপ্রেশন নিয়ে। তাদের সেখান থেকে বার করা বা তাদের ভালো লাগাগুলোকে খুঁজে এনে তাদেরকে একটা আমাদের সঙ্গে সমানভাবে পথ চলার দিশা দেখানো, সেটাই বোধহয় ছিল আমাদের কাজ। কিন্তু কোনো কাজটাই বিশ্বাস করুন সে ভাবনা চিন্তা করে করিনি, হয়ে গেছিল মনের তাগিদে, কারণ আমি এদের সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিলাম। এই কাজগুলো করতে করতে কখন যেন একটা ফ্যামিলি গড়ে উঠেছিল আমাদের। কার ছেলের কি হয়েছে, কার মেয়ের জন্য দুঃখ প্রকাশ করা, সবাই মিলে একসাথে বেড়াতে যাওয়া, অনেক কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে এগিয়ে চলা। সেই করতে করতেও আবার তৈরি করে ফেললাম একটু আন্ডার প্রিভিলেজদের জন্য কিছু কিছু কাজ, যেমন তাদের রেশন দেয়া, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, তাদেরও মাঝে মধ্যে একটু বিনোদনমূলক অনুষ্ঠানের মধ্যে নিয়ে আসা, এই সব কাজেও যুক্ত হয়ে গেলাম। সবই কিন্তু Dignity Foundation-এর হাত ধরে। অনেক পেলাম Dignity Foundation-এর থেকে। সব থেকে বেশি যেটা পেলাম মানুষের ভালো লাগা এবং ভালোবাসা। তখন কিন্তু বুঝিনি যে এরকম ভাবে পথ চলা যায়। তখন এটাকেই যেন মনে হয়েছিল যে ঠিক আছে, একটা গতানুগতিক কাজ, কিন্তু এখন যেন মনে হয় এই কাজ ছাড়াই আমার অস্তিত্ব নেই। এই কাজের মধ্যে দিয়েই আমার সফলতা, এই কাজের মধ্যে দিয়েই আমার ভালো লাগা, এই কাজের মধ্যে দিয়েই আমার সব।
তাই সবাইকে বলি, এই একা থাকা থেকে বেরিয়ে আসার জন্য শুধু Dignity Foundation নয়, এমন অনেক সংস্থা আছে যেখানে আপনারা একসাথে পথ চলতে পারেন, একসঙ্গে ভালো লাগাগুলো শেয়ার করতে পারেন। যুক্ত হয়ে যান না সেরকম কোনো অর্গানাইজেশনের সঙ্গে, কারণ এখন তো আমরা জানি যে এই বয়সে এসে এই একাকিত্ব আমাদের সবার সঙ্গী, কিচ্ছু করার নেই। ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ তাদের, আর আমাদের ভবিষ্যৎ আমাদের। আমাদেরও চলতে হবে, আমাদের মতন করে বাঁচতে হবে, আমাদের মতন করে আনন্দ খুঁজে পেতে হবে। এইভাবেই আমরা চলবো। তা চলুন আজকে আমরা সেই রকম ভাবেই একটা শপথ নিই যে আমরা একা থাকবো না, আর একজন আর একজনের পাশে থাকবো, সবাই মিলে একসাথে পথ চলবো, তাতেই খুঁজে পাবো আমাদের সবার আনন্দ।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কিমিতঙ্গে সদা বাজে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, কাপে ছন্দে ভালো মন্দে তালে তালে।
শুধু সমস্যা নয়, সমস্যার সমাধান কি করে করা যায় সেই চেষ্টাও অবশ্যই করবে Sunhera Safar with Jolly.
নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
পরপর 4টে এপিসোড নিয়ে আসবো, অবশ্যই চোখ রাখুন Sunhera Safar with Jolly এই চ্যানেলে।
কি আনন্দে।